হাইয়া আলাল ফালাহ। এখন যদি ফালাহ বলেন এখানেও শুদ্ধ হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তারপরে একামতের ক্ষেত্রে যখন বলেন কদ কামাতিস সালাহ, কদ ক হবে না, এখানে দাল কফ ত বা জিম দাল পাঁচটা হরফ হলো কলকলা হরফ। কলকলা অর্থ একটু ধাক্কা দিয়ে পড়া অথবা কলকলা করে পড়া। যেমন হামজা কফ জবর আদ, হামজা জিম জবর আজ, হামজা ত জবর আদ, হামজা দাল জবর আদ। তাহলে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, কদ দাল জবর কদ, কদ আলিফ জবর ক, কদ ক। এখানে কদ কার বলা হবে, একটা হলো ক আর একটা কা, একটা হলো দুই নক্তাওয়ালা ক আর একটা মধ্যখান পেঁচানো কা। তাহলে উচ্চারণগুলো আমাদের সঠিক করতে হবে আগে। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। তারপরে ফজরের আযানে বলি আস-সালাতু খায়রুম মিনান নাওম। এখানে অনেকে তো খায়রুন বলে, খায়রুন। এখন হবে কি আস-সালাতু খায়রুম মিনান নাওম। খায়রুন হবে না, খায়রুন হলে কি হবে না, আযান শুদ্ধ হবে না। এই জন্য এগুলো আমাদের সঠিক করতে হবে। আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, নামাজ ভালো। এখন এই আযানের ফজিলত অনেক রয়েছে, কিন্তু সে ফজিলত অর্জন করতে হলে আমাকে সহিহ করতে হবে আগে। আমাদের কি করতে হবে? সহিহ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ইল্লাল্লাহ হবে না। এজন্য আবারও বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এজন্য আমাদের সকলের এগুলো এখানে যারা শুনতেছে সকলে চেষ্টা করবো। আর অনেকে আছে যারা আযান দিতে পারে, আপনি এগুলো মুসলমান হিসেবে জানা আপনার জন্য জরুরি। ওইগুলো শিখে করে আযান একামত ওইগুলো আপনার শিখতে হবে। কারণ আযান এমন একটা ধ্বনি, সে আযান দিয়ে দুনিয়ার কাউকে কাজের দিকে ডাকে, দুনিয়ার কোনো ব্যবসা বাণিজ্য ডাকে না। আযান আল্লাহ পাক রব্বুল আলামিনের জবানের বাণী, সেটা মুয়াজ্জিনের মাধ্যমে ডাকতেছে, তুমি কি করো? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, মঙ্গলের দিকে আসো। এখন যারা আযান শুনবে তাদেরও কিন্তু কিছু কাজ রয়েছে। মুয়াজ্জিন যখন আযান দিবে তখন যে শুনবে তার উপরে আযানের জবাব দেওয়া ওয়াজিব হয়েছে। কিন্তু অনেকে দেখবেন আযানের সময় আমরা কথাবার্তা বলি, আযান হচ্ছে কথাবার্তা লিপ্ত, না সেটা হবে না। আপনি আযানের সময় আপনি কি করা উচিত? মনোযোগ দিয়ে ওই মুয়াজ্জিনের আযানের জবাব দেওয়া।
মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যিনি শুনবেন তিনিও বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। তারপরে যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুররাতু আইনু বিকা ইয়া রাসূলুল্লাহ, এটা বলবেন। হাইয়া আলাস সালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এখন একামতের মধ্যে কদ কামাতিস সালাহ, এখানে কি বলবেন? আকামাহুল্লাহু আদাবা। এখানে জবাব হলো, যখন বলবেন কদ কামাতিস সালাহ, আপনি বলবেন আকামাহুল্লাহু ওয়া আদাবা। তারপরে হাদিসের মধ্যে একটু বাড়তি আছে, কিন্তু সেটা এখানে বললে যথেষ্ট, হক আদায় হয়ে যায়। তারপরে as-সালাতু খায়রুম মিনান নাওম, সাদাকাতা ওয়া বারাকা, এটা বলবেন। সেটা হলো আযানের জবাব দেওয়া। আপনি যদি আযান কান দিয়ে শুনতেছেন কিন্তু এর জবাব দিলেন না, আপনি ওয়াজিব তরক করার কারণে গুনাহগার হবেন।
আসসালাতু খায়রুম মিনান নাওম
সাদাকাতা ওয়া বারাকা, সাদাকাতা ওয়া বারাকা, এটা আমাদের শিখবেন।
কথা কথা
আর বিভিন্ন জায়গায় নামাজ শিখার বই রয়েছে, মোবাইলের যুগ, সবকিছু পাওয়া যায়, শিখে নেবেন। আপনি জানেন না, আপনার নাতি আছে তাদেরকে বলেন যে আমাকে আযানের জবাবটা একটু দেন, মোবাইল টিপতে হবে, সাথে সাথে বের হয়ে যাবে। এর জন্য আমাদের এগুলো শিখতে শিখতে হবে। তারপরে যেহেতু বলা হয়েছে জামাত সম্পর্কে আসছে, জামাতের কথা ফজিলত। আমার আপনার নবীজি যখন অসুস্থ হয়ে গেছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, যখন আমার আপনার নবী অসুস্থ হয়ে গেছেন, তখন এমন অসুস্থ হয়েছে নবী শোয়া থেকে উঠে দাঁড়াইতে পারতেছে না। আমার আপনার নবীজি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, আয়েশা দেখো তো আমার মসজিদে নববী থেকে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে কিনা। নবীজি কোন মত দাঁড়াইছে, টুকি দিয়ে দেখে সমস্ত সাহাবীরা মসজিদের মধ্যে পড়ে, কিন্তু কোনো জামাত হচ্ছে না, তারা নামাজ আরম্ভ করে নাই। ডাক দিয়ে বলে, আয়েশা দেখো তারা নামাজ পড়ে কি। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারা তো আপনার অপেক্ষা করতেছে, তারা তো নামাজ আদায় করে। যেদিন নবীজি পর্দা করবে দুনিয়া থেকে, কয়েকদিন আগে নবীজি আবু বকর এবং উমর তাদের কাঁধে ভর করে করে নবীজি মসজিদ নববী থেকে নামাজ জামাত নামাজ আদায় করছে। তারপরে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ তারা তো আপনার অপেক্ষা করতেছে। আমার আপনার নবী ডাক দিয়ে বলতেছে, মুসলিম শরীফের মধ্যে আসছে, আয়েশা আমাকে পাত্রের মধ্যে পানি দাও, ওযু করি। নবীজি ওযু করলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন আবার জ্ঞান ফিরলেন, আবার নবীজি বললেন, আমাকে একটা পাত্রের মধ্যে পানি দাও, আমি ওযু করি। আবার কি করলেন? বেহুশ হয়ে পড়ে গেলেন। এরকম তিনবার করেন। হওয়ার পরে এবারে নবীজি যেদিন পর্দা করবে ওই দিন নবীজি এমন অবস্থা হয়ে গেছে, নবীজি কোনোভাবে শোয়া থেকে দাঁড়ানোর ক্ষমতা নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবায়ে কেরাম তো এখনো নামাজ আদায় করেন, তারা তো আপনার অপেক্ষায় আছে। আমার আপনার নবীকে ডাকতে বলতেছে, তুমি আবু বকরকে বলো সে যেন নামাজের ইমামতি করে। আমার আপনার নবী যে বলতেছে যে আমার চিন্তা, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, পর্দা করি, আমার উম্মত কিভাবে যেন নামাজগুলো আদায় করবে, কিভাবে যেন আমার উম্মত নামাজটা আদায় করবে, সেই চিন্তা আমার। তো আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘর করে তাকে নিয়ে গেলেন মসজিদে নববীর মধ্যে। আবু বকর বলতে, আবু বকর তুমি আজকে নামাজের ইমামতি করো। এই মুহূর্তে আমার আপনার নবী যখন আবু বকরকে দিলেন ইমামতি করার জন্য, আবু বকর নামাজে দাঁড়াইলেন। সমস্ত সাহাবায়ে কেরামদের কান্না রোল করে গেছে, সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে ঝর্ণার মতো পানি প্রবাহিত হচ্ছে। একজন আরেকজনকে ডাক দিয়ে বলে, আরে আর মনে হয় আমরা এই নবীজির পিছনে, নবীজির ইমামতিতে আমরা জামাতে আর নামাজ আদায় করতে পারবো না, কারণ নবীজি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, নবীজি দুনিয়ার জমিন থেকে পর্দা করবে, আমাদের কি অবস্থা হবে। সাহাবায়ে কেরামদের মধ্যে কান্না রোল পড়ে গেছে। তখন আমার আপনার নবীজি যখন দেখলেন আবু বকর ইমামতি করলেন, কান্না জোড়া কণ্ঠে চোখের পানি, এই পরিস্থিতিতে এমন অবস্থায় আমার আপনার নবীজি একটু খুশি হয়ে গেছে। ডাক দিয়ে বলে, আয়েশা, আমার দাওয়াতের কাজ সার্থক হয়েছে, কারণ আজকে আমার সামনে আমার সাহাবায়ে কেরাম তারা জামাতে নামাজ আদায় করেছে, কিন্তু আমি চাই, আমি আনন্দ অনুভব করি আমার উম্মতগণ কিয়ামত পর্যন্ত এভাবে তারা জামাতে নামাজ আদায় করবে। আর নবীজি বলে গেছে, সালাত সালাত সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কিন্তু আজকে দেখেন, আজকে উম্মত যেই নবীজি নামাজের জন্য এত কষ্ট করেছে, জামাতের জন্য এত কষ্ট করেছে, নবীজি এত রুগ্ন অবস্থায়, অসুস্থ অবস্থায় থাকার পর নবীজি জামাত দেখে। আজকে আমি আপনি চিন্তা করে দেখেন, আর আমার আপনার নবীজি দরবারে একজন অন্ধ সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো অন্ধ, আমি মসজিদে কাকে ধরে যাবো এমন লোক আমার সঙ্গে নাই, আমি ঘরের মধ্যে নামাজ আদায় করি। আমার আপনার নবী ডাক দিয়ে বলে, সাহাবী তুমি ঘরে নামাজ আদায় করো, কিন্তু তোমার জন্য নামাজ ছাড়া যাবে না। কিছুদিন পরে কোনো কোনো মনে আসছে, যখন সে চাইতেছিল আবার বড় হয়ে গেছে, আমার নবীজি ডাক দিয়ে বলছে, সাহাবী এদিকে আসো, তুমি অন্ধ, তুমি কি আযানের শব্দ তোমার আযানের ধ্বনি তোমার কানের মধ্যে আসে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ, আমি চোখে দেখি না, কিন্তু আযান যখন মসজিদে নববী থেকে দেই, আমার এই কানের মধ্যে আযানের শব্দ আমি শ্রবণ করি, আযানের শব্দটা আমি শুনি। আমার নবীজি বলে, সাহাবী, তাহলে তুমি যদি আযানের শব্দ তোমার কান দ্বারা শুনতে পাও, তোমার জন্য নামাজ ছাড়া জায়েজ নাই। তুমি কি করো, তোমার বাড়ি থেকে মসজিদ নববীর মধ্যে একটা রশি বাঁধো, এই রশির মধ্যে ধরে ধরে তুমি কি করবা, যখন আযান হয়ে যাবে তুমি বাড়ি থেকে রশি ধরে ধরে মসজিদের মধ্যে এসে কি করবা, জামাতে নামাজ পড়বে।
কিন্তু অন্ধ সাহাবী তাকে কিন্তু নবীজি উম্মতে দেয় নাই ঘরে নামাজ পড়ে। কারণ বলা হয়েছে, নবীজি বলেছে তুমি যত অসুস্থ হও কিন্তু তোমার যদি মসজিদে আসার মতো ক্ষমতা তোমার থাকে তুমি মসজিদে আসো, কিন্তু জামাত ত্যাগ করিও না। কারণ হাদিসের মধ্যে আসছে ঘরের মধ্যে নামাজ পড়া এক রাকাতে এক রাকাত সওয়াব, কিন্তু মসজিদের মধ্যে আসলে জামাতে পড়লে এক রাকাতে সাতাশ গুণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আজকে আমি সাধারণ কিন্তু অসুস্থতার কারণে আমি একটা জামাত ত্যাগ করতেছি, ঘরের মধ্যে নামাজ পড়ি কিন্তু মসজিদ ছেড়ে দিই। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে যে ব্যক্তি একসাথে দু থেকে তিনজন লোক জামাত হয় সে যেন জামাতে নামাজ পড়ে। তিনটা লোক একসাথে, দুইজন একসাথে, কিন্তু সেও যেন কি করে জামাতে নামাজ আদায় করে। আর যেই ব্যক্তি জামাতে নামাজ আদায় করে না, আযান হচ্ছে মসজিদের মধ্যে, কিন্তু মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমরা কি করো, সালাতের দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু কোন লোক যদি ওই আযান শোনার সঙ্গে সঙ্গে সে দুনিয়ার কাজের মধ্যে সরে যায়, সে যেন বড় জুলুম করলো, কুফর করলো, নাউজুবিল্লাহ। এখন দেখেন অনেকে আমাদের সমাজের মধ্যে আছে, আযান হওয়ার পরে এই কথা স্ত্রীকে বলে না, রাত্রে ঘুমায় যে ফজরের আযান দিলে আমাকে ডাক দিও, নামাজ পড়বো, এই কথা বলে না। বলে ফজরের আযান যখন হবে আমাকে ডাক দিও, আমি জমিতে কাজ করে জন্য যাবো। অথচ আল্লাহ পাক আমাকে আপনাকে ডাকতেছে কিসের জন্য? আল্লাহর ঘর মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। কিন্তু আমরা কিন্তু সেদিকে না, আমরা কেউ যদি ব্যবসায়, কেউ দুনিয়ার কাজ কর্মে লিপ্ত হয়ে যায়। আহারে, যে জামাতের জন্য, যে নামাজের জন্য আমার নবীজি এত কষ্ট করেছে, উম্মতের মায়ের শুধু কেঁদেছেন যে আমার উম্মত না জানে এই নামাজগুলো কিভাবে আদায় করে। নবীজির অন্তরে, নবীজির সব অবস্থায় ধ্যান ধারণা ছিল। এই জন্য বাবা আমাদের সকলকে এই জামাতের সাথে আমাদের নামাজগুলো আদায় করতে হবে। জামাতের এত ফজিলত, জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। জামাত ছেড়ে দিয়ে আপনি নামাজ পড়েন, আপনার যত ব্যস্ততা থাকুক, আপনার যত কাজ থাকুক দুনিয়াতে থাকবে, কিন্তু জামাতে নামাজ পড়েন। কারণ নামাজ ছাড়া বাবা কোনো উপায় নাই। as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি সঠিকভাবে পড়বে সেটা মুমিনের জন্য মেরাজ হয়ে যাবে। আমার আপনার নবীজি আল্লাহকে বলেছিল, আল্লাহ বলেছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিল, নবীজি বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার আমি তো আপনার সঙ্গে সরাসরি কথা বলেছি মেরাজের মধ্যে গিয়ে, কিন্তু আমার উম্মত কিভাবে আপনাকে দেখবে না?
কন্যা মানুষ।
বলেছিল, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে সে যেন আমি আল্লাহর সঙ্গে মেরাজ করি। সুবহানাল্লাহ। তাহলে সেই নামাজগুলো আমাদের সঠিক হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সঠিকভাবে প্রত্যেকটা ইবাদত করার তৌফিক দান করেন এবং জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাহাবী ম্যাডাম কিছু সময় দেন। কথা বলবেন।